হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট SSC 2016 panel বাতিল মামলাকে নিয়ে। তো SSC 2016 panel বাতিল মামলার লাইভ আপডেট আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব। আমাদের SSC 2016 panel বাতিল মামলা যেটা supreme court এ কোর্ট নাম্বার 1-এ রয়েছে, কোজ লিস্ট নাম্বার 36-এ রয়েছে, ওই কোর্টে থাকবেন অনারেবল চিফ জাস্টিস এবং honourable mister justice JB Pardiwala আর অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রা। তো আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব যে আমাদের এই supreme court এ যে 2016 প্যানেলের বাতিলটা বা মামলাটা কখন হিয়ারিংয়ে উঠতে চলেছে। তো আমি তোমাদের সামনে তুলে ধরবো লাইভ আপডেটের সঙ্গে। তার জন্য আমাদেরকে করতে হবে এই অপশানে যেতে হবে। এই তিনটা অপশানে গিয়ে কিন্তু তোমরা দেখতে পারো যে আমাদের নাম্বারটা কোথায় রয়েছে বা কোড নাম্বার 1-এ কত নম্বর কোজ লিস্টের হিয়ারিং এখন চলছে। তো প্রথমে আমি এখানে ডিসপ্লে বোর্ড রয়েছে, supreme court রয়েছে, ডিসপ্লে বোর্ড নিউ টেস্ট রয়েছে, এই তিনটার মধ্যে যে কোনো একটাতে আমি ক্লিক করে তোমাদের সামনে দেখাচ্ছি এই মুহূর্তে অন স্ক্রিনে। দেখছো এখানে সব সি মানে হচ্ছে কোড নাম্বার রয়েছে, C1 মানে কোড নাম্বার 1, C2 মানে কোড নাম্বার 2, C3 মানে কোড নাম্বার 3, এরকম করে পুরো একদম কোড নাম্বার 13, 16 এটসেট্রা এটসেট্রা পুরোটাই ইন ডিটেলসে দেওয়া রয়েছে। ওকে, তো এখানে আমি চলে আসবো আমাদের যে কোড নাম্বার 1-এ হবে তার লাইভ হিয়ারিং আপডেট আমি তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। তো এখন কোজ লিস্ট নাম্বার 22 যে কেসটা রয়েছে এটা কিন্তু কোড নাম্বার 1-এ এই মুহূর্তে হিয়ারিং অবস্থায় চলছে, ঠিক আছে। তো আরও কিন্তু আমাদের এই 36 যে কোজ লিস্ট নাম্বারে রয়েছে, সেই 36 যে কোজ লিস্ট নাম্বারে যেটা আলোচনা হচ্ছে বা হিয়ারিংয়ের কথা রয়েছে সেটা কিন্তু একটু দেরি হবে এবং মোশন ম্যাটারে রয়েছে যেহেতু সেটা আজকেই হওয়ার কথা, কিন্তু একটু দেরি হবে আরও, ঠিক আছে। তো আরও একটা জায়গায় আমি তোমাদের সামনে তুলে ধরতে পারি, এখানে যে supreme court বলে এই যে ডিসপ্লে বোর্ড নিউ টেস্ট, যেটাতে তোমরা দেখতে পাচ্ছ এই যে কার কার আর কেস চলছে বা হিয়ারিং হচ্ছে, যে কোড নাম্বার 1 এখানে রেসপেক্টিভ এখানে দিয়ে দিয়েছি যে কোড নাম্বার 1, কোড নাম্বার 1-এ যেটা দিয়েছে যে 22 নাম্বার কেসের হিয়ারিং হচ্ছে, কোজ লিস্ট নাম্বার দেওয়া রয়েছে, সিএ নাম্বার দেওয়া রয়েছে, কার কার দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকে এইভাবে কিন্তু জেনে নিতে পারবে যে আমাদের যে হিয়ারিং রয়েছে কখন উঠতে চলেছে, যেহেতু মোশন ম্যাটার রয়েছে মানে আজকে হয়ে যাওয়ার কথা। তো আশা করি তোমরা এই লাইভ আপডেটটি পেয়ে অত্যন্ত খুশি হয়ে থাকবে বা অত্যন্ত ভালো লেগে থাকবে। আর তোমাদের আরেকটা কথা বলে দিই যে এতে কারা কারা যুক্ত হতে চান, বিশেষ করে এসএসসি যে দল রয়েছেন, এসএসসির আর যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে ওনারা যুক্ত হতে চান, পর্ষদ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ যুক্ত হতে চান এবং তৃণমূল শিক্ষক পর্ষদ ওনারাও কিন্তু যুক্ত হতে চান। আজকে এই পর্যন্তই। নেক্সট আপডেট এলে তোমাদেরকে সঙ্গে সঙ্গে লাইভ আপডেটের মাধ্যমে কিন্তু জানিয়ে দেব কখন আমাদের এই হিয়ারিংটা উঠেছে, হিয়ারিংয়ে কি হলো না হলো, ইচ অ্যান্ড এভরিথিং ইন ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে হবে যদি তুমি নতুন হয়ে থাকো। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করতে হবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে। এবং যদি তোমার কোনো রকম কমেন্ট বা মন্তব্য থাকে বা জিজ্ঞাসা থাকে তাহলে তোমার কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানাতে হবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.